মৃতদেহ সংরক্ষণ, এই কথাটা শুনলেই কি মনে পড়ে বলুন তো? মনে পড়ে নীলনদের তীরে রাজা রানীদের কাহিনী আর উপকথায় জড়ানো সোনালি বালির দেশ মিশরের কথা। শুধু মিশরের লোকেরাই নয়, বিশ্বের অনেক প্রাচীন সভ্যতায় বিশ্বাস করত মৃত্যুর পরেও বিশেষ বিশেষ ক্ষেত্রে আবার প্রাণ সঞ্চয় করা যায় মৃত মানুষদের দেহে। আর তাই মৃত্যুর পর আবার বেঁচে ওঠার জন্য পুরনো শরীরটাকে সংরক্ষণ করতে চাইতো মানুষ। মৃতদেহকে নানা রকম ঔষধি আর রাসায়নিক তরল মাখিয়ে পচন রোধ করার একটা প্রাচীন প্রথা অনেকদিন আগের থেকেই প্রচলিত ছিল এই পৃথিবীর বুকে। আধুনিক বিজ্ঞান তো এই সেদিনকার ছোকরা, তাকে বাদ দিলে মানব সভ্যতায় বিজ্ঞান চর্চার এক অতি প্রাচীন ইতিহাস আছে। শুধু বিজ্ঞানই নয়, আয়ুর্বেদ ও চিকিৎসা শাস্ত্রেও একসময় উৎকর্ষের চরম সীমায় পৌঁছেছিল পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলো। বিশ্ব জুড়ে মৃতদেহ সংরক্ষণে নানা পদ্ধতি আবিষ্কার হয়েছিল, যার কিছু কিছু আজও আশ্চর্যের রহস্যে মোড়া। অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়েও আধুনিক বিজ্ঞান কুল কিনারা পায়নি যার। মিশরের সভ্যতা তো বটেই, এ ব্যাপারে কোনো অংশে পিছিয়ে ছিল না আমাদের সনাতন হিন্দু ধর্মেও। সনাতন শব্দের অর্থ শাশ্বত বা চিরন্তন, যা আগে ছিল, এখনো আছে আর ভবিষ্যতেও থাকবে, তাই সনাতন। হিন্দুরা বিশ্বাস করেন যে মানুষের জন্মের শুরুর দিনটা থেকে সনাতন ধর্মের সৃষ্টি হয়েছে আর তা স্থায়ী হবে সৃষ্টির বিলয় পর্যন্ত। হিন্দু ধর্ম বিশ্বাস করে আত্মার মৃত্যু নেই, আত্মা অবিনশ্বর। জামা বদলানোর মতো পুরনো শরীর ছেড়ে নতুন শরীর বেছে নেয় আত্মা। জন্ম মৃত্যুর এই নিয়মের ব্যতিক্রম আছে বই কি। রাজা রানীদের জীবন তৃষ্ণা বাদ দিলেও কখনো কখনো কোনো মহাত্মা দ্বিতীয় জন্মের আশায় তাকে পুরনো শরীরটিকে বাঁচিয়ে রাখতে চায় ভক্তেরা। যিশুর রেজাকশন বা মিশরের মমিফিকেশনের মতো কিছু কিছু ক্ষেত্রে মারা যাওয়ার পরেও মৃত মানুষ আবার জেগে উঠেছেন, এমন কাহিনী প্রচলিত আছে। সেই বিশ্বাস থেকেই একদিন দেশে দেশে শুরু হয়েছিল মরদেহ সংরক্ষণ। তেমনই এক মৃতদেহ রাখা আছে আমাদের ভারতবর্ষের এক বিখ্যাত হিন্দু মন্দিরে। প্রাকৃতিকভাবে মমি হয়ে যাওয়া সেই মৃতদেহটি এক বিখ্যাত বৈষ্ণব সন্ন্যাসীর, যাকে ইতিহাস চেনে প্রভু রামানুজাচার্য নামে। আজ থেকে প্রায় 1005 বছর আগে দক্ষিণ ভারতের মাদ্রাজ থেকে 25 মাইল দূরে পেরেমবুদুর নামক তামিল ভাষী এক ছোট্ট গ্রামে এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন আচার্য রামানুজম। তার বাবার নাম ছিল কেশব সোমায়াজি আর মা ছিলেন কান্তিমতী দেবী। পূর্বাশ্রমে বাবা মা ছেলের নাম দিয়েছিলেন ইলায়া পেরুমল। খুব অল্প বয়সে বাবাকে হারিয়ে হতাশ হয়ে পড়ে রামানুজের পরিবার। একটু বড় হতেই শিক্ষা লাভের জন্য নিজের গ্রাম ছেড়ে কাঞ্চিপুরমে চলে আসে রামানুজম।
সেখানে যাদব প্রকাশ নামক অদ্বৈত দর্শনের এক গুরুর কাছে বেদপাঠ শুরু করেন। মেধাবী ছাত্র হিসাবে সুনাম ছিল রামানুজমের, আর জন্মসূত্রে পেয়েছিলেন বৈষ্ণব ধর্মের প্রতি গভীর অনুরাগ। শোনা যায় গোড়া শৈব সাধক কুলুথুঙ্গা চোলা নাকি প্রভু গোবিন্দ রাজার মূর্তি তুলে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দিয়েছিলেন। সেই কৃষ্ণমূর্তি উদ্ধার করে তাকে তিরুপতিতে আবার নতুন করে স্থাপন করেন রামানুজম। দীর্ঘজীবী রামানুজম পৃথিবীর বুকে বেঁচে ছিলেন প্রায় 120 বছর। তার মধ্যে বেশিরভাগ সময়টাই তিনি কাটিয়েছিলেন শ্রীরঙ্গমে। এখানেই তিনি সাধন ভজন করে ধর্মাপদেশ বিলিয়ে দিন কাটাতেন। ভক্তদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল কল্পনাতীত। শ্রীরঙ্গমে প্রভু রঙ্গনাথ স্বামীর মন্দিরে প্রধান পুরোহিত করে দেওয়া হয় তাকে। প্রায় 20 বছর সেই দায়িত্ব হাসি মুখে সামলেছিলেন আচার্য রামানুজম। এই রঙ্গনাথ স্বামীর মন্দিরে গর্ভগৃহের দক্ষিণ পশ্চিম কোণে আজও নিষ্পন্দ হয়ে বসে আছে তার ধ্যানস্থ শরীর। না, মূর্তি নয়, তার অবিনাশ্বাসী শরীরকেই মমি করে রাখা হয়েছে মন্দিরে। প্রায় 1000 বছর পেরিয়েও সেই মমি আজও অবিকৃত। হিন্দু ধর্মে তিনি সম্ভবত প্রথম মমি। আজও যে কেউ চাইলে গিয়ে দেখে আসতে পারে আচার্যের সেই সংরক্ষিত দেহ। রামানুজমের মৃত্যু নিয়ে অনেক জনশ্রুতি প্রচলিত আছে, প্রচলিত আছে অনেক কাহিনী। কেউ কেউ মনে করে মৃত্যুর পর স্বয়ং বিষ্ণুর নির্দেশেই তার পরম ভক্ত রামানুজের দেহটিকে সংরক্ষণ করে এবং মূর্তির আকার দেওয়া হয়। আবার কোনো কোনো কাহিনীতে বলা হয়েছে রামানুজম নিজেই একদিন তার পুরনো জরাজীর্ণ শরীর ছেড়ে বৈকুণ্ঠ লোকে পাড়ি দেওয়ার ইচ্ছা প্রকাশ করে। আচার্য চাইলেও ভক্তরা তাকে ছাড়তে চাইবেন কেন? তারা সকলে মিলে করজোড়ে বিনতি করলেন আরও কিছুদিন ভক্তদের মধ্যে থেকে যাওয়ার জন্য। ভক্তদের কাতর অনুরোধে মন গলল রামানুজের। দেহত্যাগের আগে আরও 3 দিন তিনি ভক্তদের মধ্যে থেকে যাবেন বলে আশ্বাস দিলেন। কিন্তু এত অল্পে কি ভক্তের মন সান্ত্বনা পায়? রামানুজমকে ছেড়ে থাকার কথা ভাবতেও পারত না তার ভক্ত শিষ্যরা। দেখতে দেখতে 3 দিন শেষ হলো। দেওয়ার কথা অনুসারে চতুর্থ দিনে দেহত্যাগ করলেন আচার্য। মৃত্যুর আগে ভক্তদের মনে আকুতি হয়তো তিনি বুঝতে পেরেছিলেন। তাই কি এক আশ্চর্য উপায়ে মৃত্যুর পরেও অবিকৃত থেকে যায় তার দেহ? কোনো রাসায়নিক ব্যবহার করা হয়নি সে দেহে। তারপরেও পচন বা অন্য কোনো সংক্রমণ ছাড়াই মমিতে পরিণত হয়ে যায় সেই পূর্ণ দেহ। বছরে মাত্র দুবার সেই দেহে চন্দন, কর্পূর আর কুমকুমের প্রলেপ দেওয়া হয়। কোনো রকম রাসায়নিক ছাড়া এভাবে গত 883 বছর ধরে সংরক্ষণ হয়ে আসছে আচার্য রামানুজমের মরদেহ। চিকিৎসা বিজ্ঞানের নিরিখে এ এক বিস্ময়।
মিশরে মৃত মানুষকে শুইয়ে সারা শরীরে নানা ভেষজ ঔষধি আর রাসায়নিকের প্রলেপ দিয়ে তরল রাসায়নিককে ভেজানো কাপড় পেঁচিয়ে মমি তৈরি করা হতো। দেখে মনে হয় যেন ব্যান্ডেজের ভিতর ঘুমিয়ে আছে মানুষটি, কিন্তু রামানুজমের মমি আশ্চর্যভাবে পদ্মাসনে আসীন। তার স্বাভাবিক বসার ভঙ্গিমাতে দেহটি রয়েছে 1000 বছর। এমন আশ্চর্য বসে থাকা মমি সারা পৃথিবীতেই দুর্লভ। বছরের পর বছর ধরে কুমকুম কর্পূরের প্রলেপ লাগানোর ফলে সেই দেহে একটা কমলা ভাব এসেছে ঠিকই, কিন্তু সেটা যে মানুষের দেহ তা বোঝা যায় হাতের বরাভয় মুদ্রার দিকে তাকালে। সেই হাতের আঙুলের নখগুলি এখনো স্পষ্ট আর উজ্জ্বল। ভাবলেও অবাক লাগে, একটা হিন্দু মন্দিরের ভেতরে কি আশ্চর্যভাবে 900 বছর ধরে এইভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে এক ভক্ত সন্ন্যাসীর জাগতিক দেহ, যা আজও দেবজ্ঞানে পূজা পায় ভক্তদের কাছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।